হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আজকে সকাল সকাল ঘুম, রাতে একদমই ঘুম হয়নি, কেন জানি না। দুপুরে ঘুমালে রাতে ঘুম আসে না, দুপুরে না ঘুমালে ভালো লাগে না। আজকে হলো আজকে কী বার? বৃহস্পতিবার। হ্যাঁ, বর একটু বাইরে বেরোবো, ভোরের দিকেই বেরোবো, 5টার দিকে। তাই জন্য সকালে উঠে রুটি বানাবো। বর বারণ করেছিল, তবুও আমি বলেছি যে আমি রুটি বানিয়ে দেবো, কারণ ও জানি একদমই খাবে না বাইরে গেলে। বাইরে খাওয়া একবারে ওর রুচি হয় না, পেট খারাপ হয়ে যায়। তাই জন্য আমি 4টে রুটি বানিয়ে দিই, আর কিছু ডিম ভেজে দেবো, আর কিছু ফ্রুটস কেটে দিব। চলো, রুটি আটা মেখে নিয়েছি রাতে, এখন শুধু একটু মেখে আর বানাবো। আর রাতে বরেরও ঘুমিয়ে, আমার মা ছেলে টয়লেট করতে গিয়েছিল, বেড ভিজিয়ে দিয়েছে। কেন জানি না ঘুমই আসছে না, দুপুরে ঘুমিয়েছি তাই শরীরটা প্রচুর খারাপ লাগছে এখন, ঘুম হয়নি তাই। চলো, কোনো ব্যাপার নাই। দেখো আটাটা মাখায় বেশি বকবক করছি। একটু জল দিয়ে দিলাম, এবার করতে পারবো সব। এই যে দেখো, রুটি বানানো কমপ্লিট, এটা লাস্ট রুটি। এখানে দেখো কটা রুটি বানিয়েছি, এই যে 4টে রুটি বানিয়েছি, এটা রাতের আছে, এসব বরকে দিয়ে দেবো। রুটিগুলো সেরকম ভালো হয়নি দেখো। দেখো ডিমের অমলেটটা হয়ে গেল, টিফিনের মধ্যে সাজিয়ে দেবো। চলো, 5টার মতন বাজে, আমি তো 4টা, 3:45টার দিকে উঠেছি। দেখো তরমুজ কেটে দিলাম আর একটা শসা, এই শসাটা এটাতেই দিতে হবে, কারণ দুটো টিফিন বাটি করবো, তাই সব ছাড়িয়ে রেখে।
রেখে দাও, রেখে দাও।
পাপাকে দিয়ে দাও সেন্টটা।
নোটটা দিয়ে না।
হুম,
টেন গাছে টেন।
ঠিক আছে, যাও ভালো করে, বাই বাই করে।
কাভারটা লাগিয়ে দেবো।
আচ্ছা
10 10 10।
চলে গেলো বাবা, বাই বাই করো বাবাকে। দেখো লাল চা করলাম, আর রুটি ছিল, আর বাবুকে দিয়েছি এই যে চিড়ে আর কলা আর দুধ দিয়ে মিক্স করেছে, একটু খেজুর দিয়েছি। চলো বন্ধুরা, বর তো চলে গেল, আমি আর বাবু একা থাকবো আজকে। আজকে রাত, আজকে একা থাকবো, কালকে বর আসবে, কালকে রাত 10টার দিকে আসতে পারে, 10টা বা 11টা বাজতে পারে। আর আমার এখানে দেখো কি যে বেরিয়েছে, একটা পিম্পলের মতন ব্যথা করছে, বড় লিঙ্ক দিচ্ছি, ঠিকও হচ্ছে না। এখন খাবো, আর ভালো লাগছে না, মানে ঘুম ঘুম পাচ্ছে, ঘুম আসছে না, ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আসছে না, রাত্রে ঘুম হয়নি। বর বললো যে বিছানা চাদরটার দোষ আছে, কারণ তুমি পুরনো পেতেছো তো, মানে পুরনো তো, মানে একটু কাটছিল, খুবই কাটছিল। আর বাবু রাতে টয়লেটও করেছিল বিছানায়। তো এখন চাদরটা তুলে নিব। আর এদিকে মেঘলা মেঘলা দিন করেছে, ভাবছি ম্যাটটা ধুবো কিনা, মানে কালকে ধুয়ে পেতেছি, আর বাবু টয়লেট করেছে গন্ধ করবে, যদি হাওয়াতে শুকায় তাহলে ধুবো, আর যদি না শুকায় তাহলে দেখছি এখন ধোয়ার সম্ভাবনা কমই, কারণ যদি দিনটা একটু খারাপ করেছে। আর এখন ছেলেকে খাওয়াবো, আমিও খাবো। চলো এখন 6টার মতন বাজে, বাবু বোতলে চিবি খুলে না। আর দুপুরে তো সেরকম কিছু করবো না, ভাবছি খিচুড়ি করবো, কারণ আমার জন্য খাওয়ার করলে আবার হয়ে যাবে অনেক বেলা। ভাবলাম যে গোবিন্দভোগ চাল আছে, আমি আর বাবু খিচুড়ি খেয়ে নেবো সবজি টবজি দিয়ে, আর দুটো মাছ আছে 2 পিস, ওগুলো ভেজে নেবো, হয়ে যাবে। রাত্রে কিছু ডিমের অমলেট বা কিছু বানিয়ে দেবো আমি নিজের জন্য, আর বাবুকেও ভাবছি রুটি বা কিছু করে দেবো রাতে। এখন চলো চাটা খেয়ে নিই। আর ভাবছিলাম যে তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ কয়েকটা মানে বাবু যে টয়লেট করেছে চাদর টাদর সব ধুতে হবে। কালকে চাদরটা ধুয়ে পাতলাম জানো, আর আজকে বাবুটা এমন করে করবো। তো এখন তো আবার ভাবছি যে এখন পুজো করার আছে, তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, তারপরে একসাথে বাবুকে স্নান করে দেবো, আমি করে মতো রেস্ট করবো, দুপুরে ঘুমাতে পাবো। আর আমার ছেলেটার কী বলবো, ঘুম একদমই নয়। ওকে যে একটু ঘুম পাড়াবো, দু টাইম যদি ঘুমায় তাহলে, আগে ঘুমাতো ওর পাপা যখন স্কুলে যেত তখন দু টাইম ঘুমাতো, তাহলে আমারও নিশ্চিন্তে আমার ঘুমতো। এখনও ঘুমাতেই চায় না, ঘুমই নাই চোখে।
বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, এখন 10:30টার মতো বেজে গেছে, আর স্নানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এর মধ্যে অনেক কাজ করেছি, কাপড় ধুয়েছি, ঘর গুছিয়েছি। আর বাবু প্রচুর বিরক্ত করেছে বন্ধুরা, মানে ঘর মোছার বালতির জলটা ফেলে দিয়েছিল, অনেক জল পুরোটা ডাইনিংয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, আবার মোছামুছি করলাম। ওও স্নান করে নিয়েছে, ও এখন ঘুমাচ্ছে। চলো
বেডশিটটা চেঞ্জ করেছি, ও ঘুমাচ্ছে। আর এদিকে যে দেখো পুজো হয়ে গেছে আমার,
তাড়াতাড়ি করে রান্নাটা করবো, কারণ ও ঘুমিয়ে আছে, আমারও খুব ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুমাবো না। রান্নাটা করে তাড়াতাড়ি করে তারপরে আবার করবো, মানে ঘুমাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো চাল আর ডালটা ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, আর এদিকে সব একটু ভেজে নিলাম। এটাতে আছে শুকনো লঙ্কা আর জিরে আর ধনিয়া। এটা ভেজে ওটা একটু মিক্সচারে পেস্ট করব। যখন খিচুড়ি হয়ে আসবে তখন বাবুর জন্য নামিয়ে দিয়ে তারপরে লঙ্কার গুঁড়াটা দেবো, কারণ বাবু তো ঝাল ছাড়াই ওর জন্যই করবো। চলো, আর এদিকে 2 পিস মাছ আছে, মাছটা আমি আর বাবু হয়ে যাবে। আর এদিকে সবজিগুলো কেটে রেখেছি, একটা ভাত আছে, ভাবছি ভাত ভাজা করবো। চলো বন্ধুরা, খাওয়া নিয়ে বসলাম। মাছ ভাজা অর্ধেক খেয়েছি, তারপর বলছি ভিডিও করা হয়নি। আর এই দেখে বুঝো না, এগুলো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর পাঁপড় ভেজেছি। চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় 4:15 মতন বাজে, আর আমরা একটু ঘুমিয়েছিলাম। আর দুপুরে আমার শরীরই চলছিল না, মানে ভোরবেলা উঠে হয়েছে তো, আর এত কাজ হয়েছে। আর এদিকে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করবো, বাবু তার মধ্যে পটি করেছিল, টয়লেট মানে পটি থেকে বেরিয়েছিল, ওগুলো সব ঘাঁটছিল, মানে এত দুষ্টুমি করেছিল। ঘর মনে আবার দ্বিতীয়বার মুছতে হতো, তা আমি শরীর চলেনি, মুছিনি, শুধু ঝাড় দিয়ে দিয়েছি। রান্নাঘর মুছে আমি আবার একটু স্নান করেছিলাম। আর এখন এই যে বর যে ফোন করেছে, কোথাও আওয়াজ বের হচ্ছে না, এত ক্লান্ত হয়ে গেছি আমি, কি বলবো, মানে শরীরই চলছে না। এখন দই খেয়ে বাবুকে নিয়ে একটু বাইরে যাব, বাবু এখন খেলবে, কারণ ওর দাদা ভাই এসছে তাই খেলবে। আর এখন আমি যে দেখো ফ্রিজ থেকে দই বার করে নিয়ে এলাম, চিনি দিলাম, বাবু আর আমি একটু খাবো। আর বাইরে কিছুটা কাপড় আছে, ওগুলো কাপড় নিয়ে আসবো, আর কিছুটা কাপড় তুলে এনেছি, এখন গুটাবো না, সন্ধ্যাবেলা গুটাবো ভাবছি। এখন বাবুকে সময় দেবো। আর সারাদিন যা বাবুকে আমি মানে কটু কথা শুনিয়েছি, এত বিরক্ত করেছে না, মানে খুব কথা শুনিয়েছি বাচ্চাটাকে, মানে আমি শরীরই পারছি না, একা থেকে আমি পাগল হয়ে গেলাম। আর দিন যাচ্ছে তো বাচ্চা মানে এত বিরক্ত করছে, পাগল হয়ে যাচ্ছি আমি। ঘুমের অবস্থা আজকে খুব কান্নাও করেছি বন্ধুরা, মানে বোরকে ছেড়ে মানে একমাত্র নিজের বউ, মানে একটা মেয়ে জানে নিজের হাজব্যান্ডকে ছেড়ে কীভাবে থাকে। আর ও বাচ্চা এত বিরক্ত করছে, ওর বাবা ছাড়া ও চলতে পারে না, মানে আমি চলতে পারি না ওর বাবা ছাড়া, আমার ছেলেও চলতে পারে না। ওর বাবার সাথে একটু ঠিকঠাক থাকে, মাঝে মধ্যে একটু কান্নাকাটি করে বাবার কাছে, কিন্তু বাবার কাছে ও ছোটো থেকে ওর বাবার কাছে ও মানে খুব ভালো করে থাকে। তাই জন্য বর কালকে চলে আসবে, আজকে রাতটা আমি একাই, বাবু আর আমি থাকবো। ভয় করবো না, বলেছে ভয় করার নেই, আমি ভয় লাগছে না, কারণ ছেলেকে নিয়ে খুব সাহস হয়ে গেছে একা থাকতে থাকতে। আগে তো বড় স্কুলে তো একাই সারাদিন থাকতাম, সন্ধ্যাবেলা হয়ে আসতো, এখন পারবো আমি, কারণ একাই চলতে হবে বন্ধুরা। আর বর কোনো সময় কাজে গেলে তো একাই আমাকে থাকতে হবে। এই যে আমার ছেলেটা, চলো খেয়ে নি দইটা। বন্ধুরা গুড ইভিনিং।
বিকেলে বাবুকে নিয়ে বাইরে গেছিলাম খেলা করতে, এলাম, বাবুকে ফ্রেশ করালাম, সন্ধ্যাও দিলাম। এখন 7টা 10-এর মতন বাজে, মানে 7টা বাজে 10 মিনিট দেরি আছে। এখন ভাবছি একটু চা করবো, আর বরের সাথে এক্ষুনি কথা হলো, চলো চা করি। আর বাবুকে করেছে ততই বদমাশি হয়েছে। আর জেঠি এই দুটো কলা দিয়েছে আমাদের, কাঁচা কলা খাওয়ার জন্য। চলো সামনে ধরো, সামনে ধরো, হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো। হ্যালো বন্ধুরা, এখন রাত দেখো 9:30টার মতন বাজতে চললো। এখন ভাবছি রাতে ডিনারটা করব। ছেলেকে খাইয়ে দিয়েছি, আর ছেলেকে রুটি দুধ খাওয়ালাম, রুটি বানিয়েছিলাম। আর চলো এখন আমি ডিনার করছি। দুপুরে খিচুড়ি করবো, আর একটা ডিম সেদ্ধ করেছি। ছেলেও বলছে আমার সাথে খা। যে ডিম সেদ্ধ আর খিচুড়ি। অমলেট করতাম, কিন্তু অমলেট করার ইচ্ছা ছিল না, কারণ আবার কড়াই লাগাও, সেজন্যই করতে ইচ্ছা করলো না। এই ডিম আর খিচুড়ি দিয়ে ভাত খেয়ে নেবো। এখনই বাবু দুধ খেলো আর বলছে ডিম খাবো, কী করা যায় বলো তো। চলো খেয়ে নিই। আজকে খিচুড়িটা দুর্দান্ত হয়েছিল। খুব ভালো লেগেছে।